জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিণত হবে। অন্ধ সেই নয় যে দেখতে পায় না চোখে, অন্ধ সেই যে নিজের দোষকে লুকিয়ে রাখে। জাগ্রত ব্যক্তি কখনো জাগাতে যেও না, কারণ জাগ্রত ব্যক্তিরা না ঘুমিয়েও ঘুমের ভান ধরে থাকে। জ্ঞানহীন ব্যক্তিকেও কখনো জ্ঞান দিতে যেও না, কারণ সে উল্টে তোমাকেই ছোট করবে। এজন্যই বলে, জাগ্রত ব্যক্তিকে কখনো জাগাতে যেও না। আপনার দারিদ্রতার কারণ আপনি আপনার বীরতাকে জয় করতে পারেননি। আপনি গরিব কারণ আপনার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করতে পারেননি। মনে রাখবেন, গরিব হয়ে জন্মানোটা পাপ নয়, তবে গরিব থেকে মরে যাওয়াটা সেটা আপনার অপরাধ। আপনি কি ধনী হতে চান? তাহলে সর্বোচ্চ পরিশ্রম করুন, পরিকল্পনা করুন, আপনার সর্বোচ্চ ধৈর্যটুকু ধরে কাজ করুন। আয় যত টাকাই করেন না কেন, সঞ্চয় করতে কখনোই মিস করা যাবে না। আগে সঞ্চয়, তারপর আপনার টাকা খরচ করুন হিসাব করে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ধনী হতে যদিও নাও পারেন, তাহলে ভবিষ্যতে একজন উচ্চ মধ্যবিত্ত হয়েও থাকতে পারবেন। ধনী হতে গেলে বিশ্বাস রাখুন নিজের উপরে, বিশ্বাস রাখুন আপনি যে কাজটা করছেন সেই কাজের উপরে, বিশ্বাস রাখুন ঈশ্বরের উপরে। মনে রাখবেন, ঈশ্বর কখনো আপনাকে নিরাশ করবে না। ত্যাগ করতে শিখুন, কিছু পেতে গেলে কিছু না কিছু হারাতে হয়। নিজেকে বলুন, আমি 3 বছর কারো নয়, আমি শুধু আমার কাজের জন্য। বিলাসিতা, জীবনযাপন, বেড়ানো, অলসতা সব কিছু ত্যাগ করে দেন। মাত্র 3-4 বছর কাজ করুন নিজের মতো করে। একটা স্বপ্ন দেখুন, স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য 3 হতে 4 বছর লেগে পড়ুন কঠোর পরিশ্রমে। সবাইকে জানিয়ে দিন, আমি 4 বছর কাউকে কোনো রকম সময় দিতে পারবো না। স্বপ্ন পূরণ না হওয়ার আগ পর্যন্ত শুধু কাজেই সময় দিন। ঘুম, বন্ধুবান্ধব, বিলাসিতা, বেড়ানো, সোশ্যাল মিডিয়াতে অযথা সময় নষ্ট করা, এগুলা সব ত্যাগ করুন মাত্র 4টি বছরের জন্য। হ্যাঁ বন্ধুরা, মাত্র 4টি বছরের জন্য। আজীবন ভালো থাকতে চাইলে 4টি বছরকে বেছে নিন নিজের জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে।
মনে রাখবেন, পরিশ্রম আপনার, সফলতাটাও আপনার। অতএব সিদ্ধান্ত আপনার, আপনি আসলে কি করতে চান। আজীবন পরিশ্রম করতে না চাইলে এই 4টি বছরকে বেছে নিন, যে 4 বছর হবে আপনার ত্যাগ স্বীকার করার 4 বছর। যে 4 বছর হবে আপনি পাগল হয়ে কঠোর পরিশ্রম করা, কাজ করা। হ্যাঁ বন্ধুরা, কঠোর কঠোর পরিশ্রম করে কাজ করা। বন্ধুরা, এই কথাগুলো সব আমার কথা নয়, এগুলো সব হলো মনীষী ও জ্ঞানী ব্যক্তিদের কথা। প্রত্যেকটা কথাই বই থেকে নেওয়া। যদি এই কথাগুলো আমার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ঠিক থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে।